السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله أستعينه وأستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد: قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم، ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا احتضر المؤمن أتت ملائكة الرحمة بحريرة بيضاء، فيقولون: اخرجي راضية مرضيا عنك إلى روح الله وريحان ورب غير غضبان إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে দ্বীনের একটি পরিবেশে কিছু কথা শোনার এবং আমাকে কিছু কথা বলার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, দুনিয়াতে যত কিছু আছে, যত বিষয়াবলী আছে, সব কিছুর মাঝে ইখতিলাফ রয়েছে, মতনৈক্য আছে, মতবিরোধ আছে। কিন্তু এমন একটা বিষয় আছে যার মাঝে কোনো ইখতিলাফ নাই, মতবিরোধ নাই, সকলেই এই বিষয়টার উপরে একমত, সেটা হলো মৃত্যু। এই মৃত্যু নিয়ে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, বিজাতীয় অন্যান্য ধর্মাবলম্বী যারা আল্লাহকে বিশ্বাস করে বা আল্লাহকে বিশ্বাস করে না, তারাও এটার মাঝে একমত পোষণ করে যে আমাকে মৃত্যুবরণ করতেই হবে, এখান থেকে মুক্তি পাওয়ার কোনো পথ নাই। এটাই চূড়ান্ত বিধান। দেখেন প্রিয় ভাইয়েরা, আমি আমাদের বা আমরা আমাদের এই অল্প জীবনে, আমরা আমাদের এই হায়াতের অল্প সময়ের মাঝে কত মানুষকে মরতে দেখেছি না? বৃদ্ধকে মরতে দেখেছি, যুবককে মরতে দেখেছি, নারীদেরকে মরতে দেখেছি, পুরুষদেরকে মরতে দেখেছি, শিশুদেরকেও মরতে দেখেছি, বাচ্চাদেরকে মরতে দেখেছি। কাউকে হয়তো নিজের হাতে গোসল দিয়েছি বা কাউকে গোসল দিতে দেখেছি, কারো জানাজায় নিজে গিয়ে শরিক হয়েছি বা কেউ কাউকে শরিক হতে দেখেছি, কারো কবর নিজে গিয়ে খুঁড়েছি বা কাউকে কবর খুঁড়তে দেখেছি, কারো দাফন নিজে হাতে গিয়ে করেছি বা কাউকে দাফন দিতে দেখেছি। পরিশেষে কি হলো? তারপর হলোটা কি? তারপর যে কি হলো এটা কেউ আমরা জানি না, আর আমরা কখনো জানতেও পারবো না। আমরা কেউ দেখিনি, আর কখনো দেখা সম্ভবও হবে না।
ঠিক তদ্রূপভাবে আপনার জীবনেও আমার জীবনেও এমন একটা দিন আসবে, সেদিন আমি মারা যাব, আমাকে লাশ বলে সম্বোধন করা হবে। আমার যে একটা প্রিয় নাম আছে, সেই নাম বলে আমাকে সম্বোধন করবে না। আমার প্রিয়জন আমাকে যে নাম বলে সম্বোধন করত, সেই প্রিয় নামটি বলে আমাকে ডাকবে না, আমাকে ডাকা হবে লাশ। লাশটা কোথায় রাখা হবে, লাশের দাফন কখন হবে, কোন গোরস্থানে তাকে দাফন করা হবে, কোথায় লাশটাকে ধৌত করা হবে ইত্যাদি আমাকে লাশে রূপান্তরিত করা হবে। প্রিয় ভাইরা আমার, আমাকে দেখতে আসবে কত অজানা পরিচিত চীনা অজানা কত বন্ধু, আমার স্মৃতি স্মরণ করে সেদিন অনেকেই কাঁদবে। আমি তখন নিরুত্তর হয়ে যাব। আমাকে শেষবারের মতো গোসল দেওয়া হবে, আমার জানাজার নামাজ পড়া হবে, আমাকে দাফন দেওয়া হবে, তারপর সবাই যার যার মতো করে চলে যাবে। সেদিন আমার কোনো সার্টিফিকেট, আমার কোনো বিদ্যা বুদ্ধি মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে পারবে না। রাজা বাদশাদের কোনো পদবি কাজে আসবে না, মন্ত্রিত্বের কোনো পরিচয় কাজে আসবে না, ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট কোনো কাজে আসবে না, ডাক্তারের সার্টিফিকেট সেদিন অচল হয়ে যাবে। সেদিন আমার সেই অন্ধকার কবরের পাথেয় হবে, সাথী হবে শুধু আমার আমাল। সেদিন শুধুমাত্র আমার অন্ধকার কবরের সাথী হবে কে? শুধু আমার আমাল। আমার সেই অন্ধকার গোরের বাতি হবে, প্রদীপ হবে শুধু আমার আমাল। সেই আমল হচ্ছে আমার পাথেয়। সেই মৃত্যু থেকে বাঁচার কোনো পথ নাই। কাজে আমার এই অল্প সময়ের মাঝে আমরা আমালকে পাথেয় হিসেবে গ্রহণ করি। আমরা মৃত্যু থেকে পার পাবো না। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল জুমআর 8 নম্বর আয়াতে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযীনা তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেন, হে নবী, আপনি বলে দিন, দুনিয়ার যত মানুষ আছে সকলকে আপনি জানিয়ে দিন, বলে দিন, তোমরা মৃত্যু থেকে পলায়ন কর, তোমরা মৃত্যু থেকে পলায়ন করতে চাও, ফাইন্নাহু মুলাকিকুম, নিশ্চয় সে মৃত্যু তোমাদের মুখোমুখি হবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, অতঃপর তোমরা তোমাদের প্রতিপালক দৃশ্যের জ্ঞানী অদৃশ্যের জ্ঞানী আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফিরে যাবে।
শুধু তাই না, তারপর আল্লাহ আয়াতের মাঝে বলেন, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, অতঃপর তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন রাতের আধারে দিনের দিবসে তোমরা গোপনে কে কি করতে, তোমরা কে কি করতে, সবগুলো আল্লাহ রব্বুল আলামিন পাই টু পাই জানিয়ে দিবেন। রাতের আধারে কি করেছ, দিনের দিবসে কি করেছ, একাকী নিরালায় বসে তুমি কি করেছ, সব কিছু আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিবেন তোমাকে। সেদিন বাঁচার কোনো পথ নাই। আলামিন বলে দিয়েছেন মৃত্যু থেকে বাঁচার কোনো পথ নাই। সে আয়াতটা আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নিসা এর 78 নম্বর আয়াতে বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা এই আয়াতের মাঝে বলে দিয়েছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা সুদৃঢ় সুউচ্চ দুর্গে অবস্থান করো না কেন, আল্লাহ তোমাদেরকে পাকড়াও করবেই। কাজেই প্রিয় ভাইয়েরা আমার, মৃত্যু থেকে বাঁচার কোনো পথ আছে? পথ নাই। তাহলে আমাকে আপনাকে এই দুনিয়াতে এমন একটা মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে যেন আমার মৃত্যুটা সহজ হয়, যেন আমার মৃত্যুটা কি হয়, সহজ হয়। যদি আমি ভালো আমল করি তাহলে মৃত্যুর সময় আমার সহজ হবে, আর যদি আমি ভালো আমল না করি তাহলে আমার কি হবে, মৃত্যুর সময় কঠিন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে বর্ণনা করেন, ইযা ইহতুদিরাল মুমিনু আতাত মালাইকাতুর রাহমাতি বিহারিরাতিন বাইদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে বলেন, হে ইমানদার ভাইরা মনোযোগ দিয়ে শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন ইমানদার ব্যক্তির মৃত্যুর সময় উপস্থিত হয়, যখন কোন ইমানদার ব্যক্তির মৃত্যুর সময় হয়, তখন তার কাছে রহমতের ফেরেশতারা সাদা রেশমি রুমাল নিয়ে উপস্থিত হয়। তারপর রাসূল বলেন, ফায়াকুলুনা খুরুজি রাদিয়াতান মারদিয়ান আনকি ইলা রূহিল্লাহি ওয়া রায়হান। অতঃপর সেই রহমতের ফেরেশতারা ওই মুমিন ব্যক্তির রূহ এর দিকে সম্বোধন করে বলেন, হে রূহ, তুমি বের হয়ে আসো। তুমি যেমন দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট ছিলে, আল্লাহ রব্বুল আলামিন আজ তোমার প্রতি সন্তুষ্ট। কাজে তুমি তোমার মহান প্রতিপালকের শান্তি এবং নিরাপত্তার দিকে ফিরে আসো। আজ তোমার রব তোমার দিকে, তোমার প্রতি অসন্তুষ্ট নয়, তোমার রব তোমার প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ।
তারপর বলেন, যদি খারাপ ব্যক্তি হয়, ইযা হুতুদিরা আতাতুহু মালাইকাতুল আযাব, যদি সেই ব্যক্তি ইমানদার না হয়ে খারাপ ব্যক্তি হয়, তখন রাসূল বলেন তার কাছে আযাবের ফেরেশতারা উপস্থিত হয়, বিমিসহিন, ছালার ছট নিয়ে উপস্থিত হয়, দুর্গন্ধময় ছালার ছট নিয়ে। তারপর ফায়াকুলুনা খুরুজি সাখিতান মাসখুতান আলাইকি ইলা আযাবিল্লাহি আযজা ওয়া জাল্লা। তারপর ওই আযাবের ফেরেশতারা ওই বদ ব্যক্তির রূহের দিকে সম্বোধন করে বলতে থাকেন, হে আল্লাহর শত্রু, তুই বের হয়ে আয়। তুই যেমন দুনিয়াতে আল্লাহ তাআলার প্রতি অসন্তুষ্ট ছিলি, আজ আল্লাহ রব্বুল আলামিন তোর প্রতি অসন্তুষ্ট, তুই আল্লাহ রব্বুল আলামিনের আযাবের দিকে বের হয়ে আয়। নাউযু বিল্লাহি মিন যালিক। আমরা কি সবাই চাই না আল্লাহ যেন আমাদেরকে, আমাদের সকলকে ইমানদারদের রূহ যেভাবে কবজ করে সেভাবে কবজ করুক? আমরা সকলেই চাই। আল্লাহর কাছে আমরা পানা চাই, কাফের ব্যক্তি, বদকার ব্যক্তির রূহ কবজের মতো যেন আমাদের রূহ কবজ করা না হয়। প্রিয় ভাইরা আমার, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মাঝে বলেন, যখন মৃত ব্যক্তিকে কবরে দাফন করে চলে যায়, তার কাছে দুইজন ফেরেশতা আসে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন ব্যক্তিকে কবরে দাফন করে চলে যাওয়া হয়, ইয়াতিহি মালাকান, তার কাছে দুইজন ফেরেশতা আসে, ফায়ুজলিসানিহি, ওই মৃত ব্যক্তিকে কবরের মাঝে বসায়, ফায়াকুলুনা, অতঃপর ফায়াকুলানি, তারপর ওই দুইজন ফেরেশতা মৃত ব্যক্তিকে সম্বোধন করে বলে, মার রব্বুকা, তোমার রবকে? তখন ওই ব্যক্তি যদি ইমানদার হয় তখন বলে, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। সুবহানাল্লাহ। তারপর ফায়াকুলান লাহু মা দীনুক, তারপর দ্বিতীয় প্রশ্ন করেন, হে ইমানদার ভাইয়েরা আমার মনোযোগ দিয়ে শোনেন। দ্বিতীয় প্রশ্ন করেন ফেরেশতারা ওই মৃত ব্যক্তিকে, তোমার ধর্ম কি? সে যদি ইমানদার হয় বলবে, দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। তারপর 3 নম্বর প্রশ্ন করেন, ফায়াকুলান লাহু মা হাযার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, ওই লোকটাকে, যে লোকটা তোমাদের কাছে প্রেরণ করেছিলাম ওই লোকটাকে, সে যদি ইমানদার হয় তখন সে বলবে, হাযা হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় ভাইরা আমার, তারপর যদি সেই ব্যক্তি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে, তখন আকাশ থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করেন, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন সাদাকা আবদি। আকাশ থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করেন, আমার এই বান্দা যথাযথ বলেছে, সত্য বলেছে, তাকে তিনটা পুরস্কারের সুসংবাদ দিয়ে দাও। তিনটা পুরস্কার কি? এক নম্বর পুরস্কার হলো ওয়াফরিশুহু মিনাল জান্নাহ, তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। দুই নম্বর পুরস্কার হলো ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও। তিন নম্বর পুরস্কার হলো ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তাকে জান্নাতের দরজা সমূহ থেকে একটা দরজা খুলে দাও। আমার এই বান্দা কবরে শুয়ে শুয়ে জান্নাতের শান্তিময় বাতাস ভোগ করবে আর কিয়ামতের আগ পর্যন্ত ঘুমাবে। ফলে ফায়ুফতাহু, সঙ্গে সঙ্গে সেই দরজা খুলে দেওয়া হয়। আর ওই মুমিন বান্দা কবরে বসে বসে, কবরে শুয়ে শুয়ে ওই জান্নাতের শান্তিময় আরামদায়ক বাতাস ভোগ করতে থাকে। সুবহানাল্লাহ। আর যদি কাফের ব্যক্তি হয় তখন তার পজিশন কি হবে? তখন সেই ব্যক্তিকে যখন এই তিনটা প্রশ্নের উত্তর জিজ্ঞেস করা হবে, প্রশ্ন করা হবে, তখন সেই ব্যক্তি উত্তর দিতে পারবে না, বলবে হা হা লা আদরি, আমি জানি না, আমি কিচ্ছু জানি না। তিনটা প্রশ্নের উত্তরে বলবে আমি কিচ্ছু জানি না। তখন আকাশ থেকে আবার একজন ঘোষণাকারী ঘোষণা করবেন, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামাই আন কাযাবা আবদি, আমার এই বান্দা পাপাচারী বান্দা মিথ্যা বলছে, তারে তিনটা দুঃসংবাদ দিয়ে দাও। তিনটা দুঃসংবাদ হলো, এক নম্বর হলো ওয়াফরিশুহু মিনান নার, এই বদকার বান্দার জন্য কবরের মাঝে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও। দুই নম্বর হলো ওয়ালবিসুহু মিনান নার, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, আগুনের পোশাক পরিয়ে দাও। তিন নম্বর হলো ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, আমার এই পাপাচারী বান্দার জন্য জাহান্নামের দরজা থেকে একটা দরজা খুলে দাও। এই পাপাচারী বান্দা কবরে শুয়ে শুয়ে জাহান্নামের শাস্তিগুলো ভোগ করবে কিয়ামতের আগ পর্যন্ত। ফায়ুফতাহু, ফলে সঙ্গে সঙ্গে সেই জাহান্নামের দরজাগুলো কবরের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া হয়। নাউযু বিল্লাহি মিন যালিক।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা যে আজ এই যে আলোচনাগুলো শুনলাম, এখান থেকে ফলাফল হলো মৃত্যুর কথাগুলো স্মরণ করে, কবরের আযাবের কথাগুলো স্মরণ করে আমি নিজের মাঝে আমালের অনুপ্রেরণা পাবো এবং আমরা সকলের জন্য আমলের অনুপ্রেরণা পাই সেই চেষ্টা করব। যদি আমরা করি তাহলে আমাদের আমাল আমাদের পাথেয় হবে, পরকালে আমরা মুক্তির পথ পাবো। এই জন্য প্রিয় ভাইরা, আপনাদের সকলের কাছে আমার আবেদন থাকবে, আমাদেরকে একটু পরিবর্তন করতে হবে। আমরা যদি এভাবে চলি তাহলে পরকালে মুক্তির পথ পাওয়া সম্ভব না, দিনের পথে একটি ঝুঁকি। এ বলে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।